আজকের নাটক কাঠবেড়ালী, পটভূমি শ্রীনিকেতন, সময় সত্তর দশকের প্রথম ভাগ। তখন নকশাল আন্দোলন ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গে। এই নকশাল আন্দোলনে মূলত ভাগ নিয়েছিল শিক্ষাজীবীরা আর ছাত্ররা, সাধারণ মানুষের যোগদান ছিল না। আমাদের এই নাটক এক সাধারণ মানুষের নকশাল আন্দোলনে উদ্বুদ্ধ হওয়ার কথা নিয়ে।
আলু ভাজা, ডাল ভাত।
আলু ভাজা, ডাল ভাত।
ছ নম্বর মাছ ভাজা, ডাল ভাত।
মাছ ভাজা, ডাল ভাত।
তরকারি।
আর দশ নম্বর হচ্ছে ডিমের ঝোল।
ভাত দিও দাদা একটু।
ডিমের ঝোল দশ নম্বর। আচ্ছা ঠিক আছে।
খবরটা কি সত্যি?
হ্যাঁ, শিশির দা আজকে বলেছে আজ রাতে কমরেড চারু মজুমদার আমাদের সঙ্গে মিটিং করতে চান।
ভাবতে পারছি না ওনার মতো নেতা।
উনি চান আমাদের এই শ্রীনিকেতন নকশাল আন্দোলনের এক সক্রিয় কেন্দ্র হয়ে উঠুক।
আচ্ছা, তো মিটিংটা কবে আর কোথায় হবে?
ওই পুরনো গেস্ট হাউসের পিছনে, রাত ঠিক বারোটার সময়।
এই তোরা কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছিস? হ্যাঁ, ক্লাসে যাবি না? যা।
কিছু না খুদিদা, সামনে এগ্রোনমির পরীক্ষা তো, তাই আমরা সিড রেট নিয়ে আলোচনা করছিলাম।
হ্যাঁ, তোরা কি আমাকে এত বোকা ভাবিস? কদিন ধরেই তোদের একটু অন্য মনস্ক দেখছি। গত মাসে মেসের পয়সা দিসনি এখনো।
খুব তাড়াতাড়ি দিয়ে দেবো খুদিদা, তুমি চিন্তা করো না।
হ্যাঁ, আবার পরিবার খেতে না পেয়ে মরে গেলে তখন দিবি।
একটু অসুবিধায় পড়েছি, খুব তাড়াতাড়ি মিটিয়ে দেবো খুদিদা।
বাবা কষ্ট করে টাকা পাঠাচ্ছেন আর বাবু মশাইরা পয়সা উড়াচ্ছে।
টাকার বাইরেও একটু অন্য কথা চিন্তা করো খুদিদা। তোমার কি মনে হয় না যে আমাদের এই স্বাধীনতা মিথ্যা? প্রতিবেশী দেশ চীনকে দেখো কি প্রগতির পথে এগোচ্ছে, আর আমরা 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 শুধু পিছিয়ে পড়ছি।
ও, তার মানে রাজনীতি করা শুরু হয়েছে।
না না খুদিদা, আসলে অলোক আজকাল জিকে পড়ছে না চাকরির পরীক্ষার জন্য, তাই।
ওই পরীক্ষার পড়ার চাপে ওর মাথাটা একটু খারাপ হয়ে গেছে। চিন্তা করো না খুদিদা, তোমার টাকা খুব তাড়াতাড়ি মিটিয়ে দেবো।
তোদের মতো কত ছাত্র এলো আর গেল। ওই দুদিন মেসে খাওয়া বন্ধ করে দিলে তখন বাপ বাপ বলে টাকা দিল।
প্লিজ খুদিদা, প্লিজ এরকম করো না, আমরা ভাতে মরে যাবো। আমাদের সামনে এখন পরীক্ষা আছে।
এই তোরা রাজনীতি কর আর বোনের মোষ করা, যা খুশি কর, এই মেসের বাইরে গিয়ে কর, মেসের ভেতরে নয়। পুলিশ কোর্ট কাছারি ঝামেলা যেন আমাকে জড়াতে না হয়। গত সপ্তাহের পয়সা করে দিস নি, আর সাত দিনের মধ্যে যদি পয়সা না দিস তাহলে মেস বন্ধ, মনে থাকে যেন।
বুড়োটা সবসময় টাকা টাকা টাকা, আর টাকা না পেয়ে পুরো মাথা খারাপ হয়ে গেছে।
ওর কথা ছাড়, মিটিং এর কথা ভাব। আমরা এমন কিছু করব না যাতে কেউ আমাদেরকে সন্দেহ করে।
ঠিক
ক্লাস করব আর রাত ঠিক বারোটার আগে চুপি চুপি ওই গেস্ট হাউসে পৌঁছে যাব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
প্রিয় ছাত্ররা, অলোক, নিহার, দিবাকর, বিপিন, নির্মল, আজ অত্যন্ত গর্বের বিষয় যে তোমাদের বিপ্লবী মন্ত্রে দীক্ষা দিতে, তোমাদের স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করতে কমরেড চারু মজুমদার মহাশয় স্বয়ং সুদূর শিলিগুড়ি থেকে আমাদের মধ্যে উপস্থিত। ওনাকে আমাদের সশ্রদ্ধ নমস্কার, ধন্যবাদ। কমরেড, এই আমার প্রিয় ছাত্ররা অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনার বাণী শোনার জন্য, আপনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হওয়ার জন্য। কমরেড।
কমরেড শিশিরবাবু এবং প্রিয় ছাত্র বন্ধুরা, আজ এই সাহিত্যের পীঠস্থানে এসে আমার মনে রোমাঞ্চ আর দুঃখ দুটোই একসাথে হচ্ছে। কবিগুরু যে ভয়হীন, ভেদাভেদহীন স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন, আজ তা হারিয়ে যাচ্ছে এই সরকার আর বুর্জোয়াপন্থীর ষড়যন্ত্রে। তোমরা কি শুনতে পাচ্ছ না ভারত মায়ের কান্না, তার ক্ষুধার্ত জনগণের হাহাকার শুনে? তোমাদের তো এগিয়ে আসতে হবে, মোছাতে হবে দুঃখিনী মায়ের চোখের জল।
কি করে সম্ভব?
বিপ্লব, সশস্ত্র বিপ্লব। ওই চীন বিপ্লবের নেতা মাও সেতুংয়ের পিপল ওয়ারের আদলে জনগণকে সশস্ত্র বিপ্লবের পথে নামাতে হবে। এই অর্থ এবং অস্ত্র সরকার আর বুর্জোয়াপন্থীদের হাত থেকে ছিনিয়ে নিয়ে বিলিয়ে দিতে হবে গরিব জনগণের হাতে। তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে সশস্ত্র বিপ্লবে। আজ আমি তোমাদের সেই বিপ্লবী মন্ত্রে দীক্ষিত করার জন্য এসেছি। তোমরা হচ্ছ মায়ের পূজার অর্চনা।
আজ আমরা সশস্ত্র বিপ্লবের শপথ নিলাম নিজেদেরকে উৎসর্গ করলাম
আজ আমরা সশস্ত্র বিপ্লবের শপথ নিলাম, নিজেদেরকে উৎসর্গ করলাম ভারত মায়ের সেবায়।
ভারত মায়ের সেবায়।
ইনকলাব ইনকলাব বিপ্লব বিপ্লব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক।
আজ এই দিনটার জন্যই আমি অপেক্ষা করছিলাম। আজ আমাদের জন্ম সার্থক হলো।
সত্যি আমার কেমন রোমাঞ্চ মনে হচ্ছে।
বিপ্লবী ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ, বাঘাযতীন আর নেতাজি সুভাষচন্দ্রের মতো আমরাও নিজেদেরকে দেশ মায়ের সেবায় বিলিয়ে দেব।
কমরেড, আমরা বিপ্লবকে কিভাবে এগিয়ে নিয়ে যাব আর কিভাবে আমরা বিপ্লবের মূলধারার সাথে যুক্ত থাকবো?
শিশিরদা হচ্ছেন আমাদের ইউনিটের নেতা, উনি হচ্ছেন হাই কমান্ড আর আমাদের মধ্যে ইন্টারফেস। উনি আমাদের গাইড করবেন আমরা কিভাবে এগিয়ে যাব।
উনি কি কিছু বলেছেন এই মুহূর্তে আমরা কিভাবে এগিয়ে যাব?
শিশিরদার সঙ্গে আগেই আমার কথা হয়েছে। অ্যাজ পার প্ল্যান কাল রাত অমাবস্যার রাতে আমরা ওই ঘোষেদের বাড়িতে আক্রমণ করব আর সমস্ত টাকা পয়সা ধন দৌলত নিয়ে বিলিয়ে দেবো দূরে পাড়াতে।
দারুণ আইডিয়া। তাহলে কাল ঠিক রাত বারোটার পর খোয়াইয়ের জঙ্গলে আমরা মিলিত হচ্ছি কমরেড। ঠিক।
বিপ্লব বিপ্লব
দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। চল যাবে।
কি বলিলি মালিনী, কি বলিলি মালিনী, ফিরে বল বল, রসে তনু জগমগ করে টলমল। কি বলিলি মালিনী, ফিরে বল বল, রসে তনু জগমগ করে টলমল। মালিনী বল বল।
সবাই এসে গেছিস?
কে কে এরা কারা? এত রাত্রে এখানে কি করছে? ব্যাপারটা ঠিক সুবিধের মনে হচ্ছে, একটু লুকিয়ে গিয়ে দেখি। হ্যাঁ দেখি।
কমরেড, আমরা এসে গেছি।
শোন, আমি আর নিহার ওই ঘোষেদের বাড়িতে ঢুকবো।
আচ্ছা।
বিপিন, নির্মল আর দিবাকর তোরা বাইরে পাহারা দিবি। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, আমরা হচ্ছি বিপ্লবী, খুনি নই, তাই অযথা রক্তপাত যেন না হয়।
কে কারা ওখানে? হ্যান্ডস আপ, কেউ পালাবার চেষ্টা করবে না।
পুলিশ, পুলিশ, তোরা পালা, তোরা পালা।
অলোক, অলোক পালিয়ে আয়।
অলোক, অলোক পালিয়ে আয়, তুই পালিয়ে
আরে তোরা পালিয়ে যা, আমি ওদেরকে আটকে রাখছি। ওরা হচ্ছে পুলিশ, ভাড়াটে গুন্ডার দল। ধরতে পারলে ধরতে পারলে পিটিয়ে হাড় গুঁড়ো করে দেবে।
অলোক পালিয়ে আয়, পালিয়ে আয়, পুলিশ চলছে।
অলোক, অলোক,
এই যেও না।
আহ মাগো, তোমার তোমার পুজোর আগে আমাকে চলে যেতে হবে। আহ আমার আমার হাত পা শিথিল হয়ে আসছে, চোখ ঝাপসা হয়ে আসছে।
এই একটা দেখো,
আমার ক্ষমা করে দিও মা।
এই তোর সঙ্গে কারা কারা ছিল?
এখনো বেঁচে আছে। এই শালা কুত্তা, তোর নাম কি বল? এই শালা শালা নকশালবাদী,
সব শালারা পালিয়েছে।
আহ আমি কিচ্ছু বলবো না।
শালা নকশালবাদী কিছু বলবে না দেখছি। এই বল, তোর নেতার নাম কি বল বল।
আহ জানি না, আমি কিচ্ছু জানি, আমি কিচ্ছু জানি না।
সব শালারা পালিয়ে গেছে, সবগুলো পালিয়ে গেছে।
হ্যাঁ এই চল, লাশটাকে
চল লাশটাকে,
মাগো,
থানায় নিয়ে যাই।
চল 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 চল।
আমায় ক্ষমা করে দিও মা। ইনকাম।
হায় ভগবান, এ আমি কি দেখলাম? এমন পাশবিক আর অমানবিক অত্যাচার, কিন্তু মুখ খুলল না, শুধু কেঁদে গেল, মায়ের সেবা করতে পারলো না বলে। একটা জল জল করা নক্ষত্র হারিয়ে গেল ভয়ের জঙ্গলে।
আরে লাগবে না,
ভগবান, এত নিষ্ঠুর তুমি। ভগবান, এত নিষ্ঠুর। কে কে কাঁদে?
কে তুমি এত রাতে?
আমায় চিনতে পারছো?
কে তুমি এত রাতে এখানে কেন?
সুদীপ, চেয়ে দেখো আমি।
পেরেছি, আমার চোখ খুলে গেছে। মা গো, আমি তোমায় চিনতে পেরেছি মা, আমি তোমায় চিনতে পেরেছি। আসুন স্যার, আসুন, বসুন বসুন স্যার, বসুন। কি ব্যাপার স্যার? কি ব্যাপার, কি ব্যাপার স্যার? স্যার, এই কে আছিস? দু কাপ চা আর বিস্কুট নিয়ে আয়।
এই ফটোটা দেখুন তো, একে চিনতে পারছেন?
এ তো অলোক, অলোক রায়। কি ব্যাপার স্যার?
ছেলেটা নকশালবাদী, কাল রাতে আমাদের সাথে এনকাউন্টারে মারা গেছে, আর ওর সব সঙ্গী সাথীরা পালিয়েছে। আমরা তাদেরকেই খুঁজছি, আর আমার বিশ্বাস আপনার মেসের সব ছাত্ররাই তো।
খুবই বেদনা এবং দুঃখের ঘটনা স্যার। অলোক গত মাস অব্দি এই মাসে খাওয়া দাওয়া করেছে, পয়সা দিতে পারেনি, তাই মেস থেকে ছাড়িয়ে দিয়েছি। এই গত গতকাল রাতে এখানে আমার গ্র্যান্ড ফিস্ট ছিল, ছেলেরা তো এখানেই ছিল, অনেক অনেক রাত অবধি এখানে আনন্দ গান বাজনা করছিল।
তাহলে আপনি ওদের প্রোটেক্ট করছেন, এর পরিণাম কিন্তু ভালো হবে না। আজ আমরা যাচ্ছি, কিন্তু খুব তাড়াতাড়ি এই ছাত্রসহ আপনাকে নিয়ে গিয়ে জেল হাজতে ভরবো আর খুব আদর আপ্যায়ন করবো।
সরি খুদিদা, তোমাকে বিপদে ফেললাম। মেস ছেড়ে দেবো খুদিদা, তোমাকে বিপদে ফেলবো না।
মেসের বকেয়া মিটিয়ে দিয়েই আমরা মেস ছেড়ে দেবো খুদিদা। ওরে তোরা আর আমাকে কত কাঁদাবি, অলোককে হারিয়েছি, তোদেরকে হারাতে চাই রে। আমি সংসারের চাপে বেশি দূর পড়াশোনা করতে পারিনি। তোরা মন দিয়ে পড়াশোনা কর, মনে বিপ্লব নিয়ে আয়, বড় হওয়া, মানুষের মতো মানুষ হওয়ার, দেশের মুখ উজ্জ্বল করার। মেসের টাকার কথা তোদের ভাবতে হবে না। এই ক্ষুদিদা থাকতে তোদের দুবেলা দুমুঠো খাওয়ার অভাব হবে না। ভারত গড়ার এই মহান অভিযানে আমি না হয় কাঠবিড়ালি, শুধু তোদের কাঁধে হাত রেখে বলতে দে, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শেষ হলো আমাদের এবারের নাটক কাঠবিড়ালি। নাটকটি পুরোটাই লিখেছে, চিন্তা ভাবনা করেছে, সবকিছুই আমাদের দেবাশিস পট্টনায়ক দা। পরিচয় করে দিই, যার সব থেকে বড় রোল ছিল, খাবার পরিবেশন করেছে, চা পরিবেশন করেছে আমাদের দেবাশিস চক্রবর্তী পরিবেশকের ভূমিকায়। এরপরে দুই দেশদ্রোহী পুলিশ অফিসার কৌস্তভ এবং রাজেশ দা। ছাত্রদের মধ্যে তরুণ তুর্কি ছাত্রনেতা শ্যামসুন্দর, অমলেন্দু, প্রলয় এবং ওই সেই ছাত্রদের মধ্যে নেতা আমাদের জয়দীপ দা, নিহা, এই অলোক, অলোক। আর আমাদের শ্রদ্ধেয় দুই কমরেড, কমরেড চারু মজুমদার এবং কমরেড শিশির ভাদুরী। চারু মজুমদারের ভূমিকায় রাজর্ষি রায়বর্মন আর শিশির ভাদুরীর ভূমিকায় আমাদের অমলদা, অমল ঘোষ। আর এক ছাত্রের কথা ভুলেই গেছি তো, এবার লুকিয়ে লুকিয়ে থাকে সবসময়। হ্যাঁ, আমাদের আমাদের অনুপদা আর আমাদের ভারত মাতা, আমাদের ডালিয়া। তো সবাই খুব সুন্দর, খুব অল্প সময়ের মধ্যে পরিবেশন করে। হ্যাঁ, আর হ্যাঁ আমি ভুলেই গিয়ে যাচ্ছি যে কাঠবেড়ালি, যার নামেই নামকরণ। হ্যাঁ হ্যাঁ ভুলেই গেছি। হ্যাঁ, সেই ক্ষুদিদা আমাদের, অ্যাকচুয়ালি খুদি, হ্যাঁ খুদি, খুদি হচ্ছে আমাদের দেবাশিস দা। হ্যাঁ, তো এই নিয়ে আমাদের এবারে পরিবেশন খুব ভালো হয়েছে। মানে টোটাল যে কনসেপ্ট, লেখা এবং মানে কি পরিচালনা পুরোটাই দেবাশিস দা। দেবাশিস দা কই? দেবাশিস পট্টনায়ক দা আমাদের, আমাদের পরিচালক, লেখক, নাট্যকার, সবকিছু। আমি দেবাশিস দাকে কিছু বলার।
একটা কথা বলছি যে এই যে ব্যাকগ্রাউন্ডটা দেবাশিস লিখেছে, তো আমরা আলোচনা করেছিলাম, জেনেছিলাম যে এই যে ক্ষুদিদার ক্যান্টিন, হয়তো আপনারা জানেন না, আমরা যারা এআরএস থেকে শান্তিনিকেতনে ট্রেনিং নিয়েছিলাম কিংবা শান্তিনিকেতন যারা স্টুডেন্ট ছিল শ্রীনিকেতনের, ওই ক্ষুদিদার ক্যান্টিন কিন্তু বিখ্যাত। ওদের ওখানে এই ক্ষুদিদার আমরাও আমিও খেয়েছি নাইনটিন নাইনটি থ্রিতে, সকালে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ ডিনার সমস্তগুলো, এবং ক্ষুদিদার দুটো বাচ্চা ছেলে ছিল এবং খুব ওবেডিয়েন্টলি নিজে রান্না করতেন তখন নাইনটিন নাইনটি থ্রিতে, কে উনি পরিবেশন করতেন।
এখনো করি রান্না, এখনো করি।
আমি এই নাটকটা নিয়ে বলি, আমিও ট্রেনিংয়ে গেছিলাম, শ্রীনিকেতনে থেকেছিলাম দেড় মাস, ক্ষুদিদার মেসে খেতাম। কথা প্রসঙ্গে আমার খুব জানতে ইচ্ছে হতো, ক্ষুদিদার সঙ্গে কথা বলতাম। তো কথা প্রসঙ্গে জানতে পেরেছিলাম যে শ্রীনিকেতনে নকশাল আন্দোলনের খুব সক্রিয় কেন্দ্র ছিল, সবাই অংশগ্রহণ করেছিল। ক্ষুদিদা একদিন বলছিল যে এখানে খুব মারধর হয়েছিল, আমি নিজের চোখে দেখেছি। সেই ঘটনাটা নিয়ে আমার মনে গেঁথে গিয়েছিল। তারপর আমি যখন নার্মে হায়দ্রাবাদে গিয়েছিলাম, সেখানে একটা ম্যাগাজিন হয়, সেখানে একটা আমি ছোট গল্প লিখেছিলাম, স্কুইরেল কন্ট্রিবিউশন। তারপর থেকে আমার মনে এটা ছিল যে এটাকে নিয়ে একটা নাটক লিখব আর সেটা সবাইকে নিয়ে আমরা পরিবেশনা করব। তা আজ সার্থক হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এত রাত পর্যন্ত অপেক্ষা করে উপভোগ করার জন্য। Thank you. আর এর মধ্যে মেকআপে আছে যারা যারা আছে, টুম্পলা, শিলা, অমৃতা, ডলি, এদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রম্পটিংয়ের জন্য অনির্বাণ আর ডলি, প্রম্পটিং এদের লাগেনি। আর আরেকজন হচ্ছে শুভমিতা। ধন্যবাদ।
নাটকটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।